নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি নিয়ে যেতে চলেছি কি অলরেডি আমি নিয়ে চলে এসেছি কামাখ্যাগুড়ির সবচাইতে সুন্দর মন্দিরগুলোর মধ্যে একটি Kamakhyaguri শিব যোগাশ্রম। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রকৃতির মাঝে এত সুন্দর একটি মন্দিরের পরিবেশ আপনাদের আশা করি খুব ভালো লাগবে। এই গেটটি বাঁশের তৈরি, আর এই গেটটি এই মন্দির প্রাঙ্গণের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করেছে, তার বলার ভাষা রাখে না। এখানটায় অসাধারণ সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ লাগানো রয়েছে, আর রয়েছে পাথরে বাধাই করা ছোট্ট একটি রাস্তার মতো। তো চলুন তার কিছুটা দৃশ্য আমরা দেখে নেই। এখানটায় রয়েছে পাঁচটি মন্দির, তাও আবার সারি সারি। চলুন সেই মন্দিরগুলি একবার দেখে নেই। এই জায়গার প্রতিটি মন্দিরে কিন্তু রয়েছে শিবের অবস্থান। তো চলুন তার কিছুটা দৃশ্য আমরা দেখে নেই। রয়েছে ভগবান তিননাথের যজ্ঞ ঘর। এখানটা তো রয়েছে সর্বশেষ একটি শিবলিঙ্গ। তো চলুন সেই মন্দিরটিও একবার ঘুরে দেখে নেই। মন্দিরের ঠিক পাশ দিয়ে গেছে ছোট্ট একটি নদী, আর চলুন সেই নদীতে একবার যাই।
মন্দিরের ঘাটটি কিন্তু বেশ কংক্রিটের বাধাই করা। আচ্ছা, আপনি তো এখানকার পুরোহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই মন্দিরটার নামটা কি?
এই মন্দিরটার নাম আমাদের বড় ভাষায় সারাং বাথু শিব যোগাশ্রম বলা হয় আর কি।
মন্দির প্রাঙ্গণের চারপাশেই রয়েছে অজস্র ফুলের গাছ আর রয়েছে পাতাবাহারের গাছ। তো চলুন তারই কিছুটা দৃশ্য আমরা দেখে নেই। বসার জন্য রয়েছে একটি অসাধারণ সুন্দর ঘর। এবার অনেকের মনে ইচ্ছে জাগতেই পারে এখানটায় আসার। তো যারা কামাখ্যাগুড়িতে থাকেন তাদেরকে বলবো যে আসবেন কি করে। Kamakhyaguri বাস স্ট্যান্ড থেকে আসতে হবে আপনাকে ghoramara বাস স্ট্যান্ডের দিকে, আর ghoramara বাস স্ট্যান্ড পার করেই আসতে হবে আপনাদের hindupara, আর হিন্দুপাড়ার ঠিক ডান পাশ দিয়েই ছোট্ট একটি রাস্তা চলে গেল এই চন্দ্রগাঁও মন্দিরে। তো আজকের মতো এই চন্দ্রগাঁও মন্দির এতখানি। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।